নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার জোনাইল থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। যোগাযোগের ক্ষেত্রে জোনাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। জোনাইল থেকে আমরা যাত্রা শুরু করে দিলাম। আজকে আমাদের যাত্রাপথ জোনাইল টু রাজাপুর।
চলো না ঘুরে আসি অজানাতে,
জোনাইল বাজারটি তুলনামূলক অন্যান্য বাজারের চেয়ে বেশ অনেক বড়।
যেখানে নদী এসে থেমে গেছে।
এখানে রাস্তার পাশে বেশ বড় বড় অনেক সুন্দর সুন্দর কিছু দালানকোঠাও আমাদের চোখে পড়েছিল।
চলো না ঘুরে আসি অজানাতে।
যা হোক, সব কিছু পেরিয়ে আমরা যখন মূল রাস্তায় উঠে পড়লাম তখন আরেক বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করছিল।
আমরা জুনাইল বাজার থেকে বের হয়ে বাই রোডে আসছি। আনিসের সেই দাসগ্রাম বাজার খুঁজছি, ওর কোনো এক ছোট ভাই সেখানে আছে, তাকে খুঁজে বের করার চেষ্টা চলছে এরপরে। তো আমরা এই রোড ধরে চলছি। এখানে প্রচুর পরিমাণে মেহগনি গাছ আছে, যে গাছগুলো মাত্র নতুন কুড়ি গজিয়েছে, একদম লাল লাল নতুন কুড়ি, পাতাগুলো সব ঝরে গেছে, দেখতেও ভালোই লাগতেছিল। তো চলুন আমরা আমাদের ফুল যাত্রাটা আবার শুরু করে দিই।
এই পুরো সফরটি আপনারা আমাদের সঙ্গে করুন, তাহলে আপনারাও আশা করি অভিভূত হবেন আমাদের মতোই। আপনাদের আগেই বলেছিলাম এখানে রাস্তার পাশ দিয়ে কিছু চমৎকার দালানকোঠা গড়ে উঠেছে, তার আরেকটি নমুনা আপনারা দেখতে পেলেন। শান্ত, স্নিগ্ধ এবং ছায়াঘেরা একটি পথে আজ আমরা চলেছি। রাস্তার দুধার দিয়ে বড় বড় মেহগনি গাছ থাকার কারণে রাস্তার উপরে যেমন ছায়া ছিল, পরিবেশটাও তেমনই ঠান্ডা ছিল। আর তার সঙ্গে যুক্ত হয়েছিল এই পথের নির্জনতা। অনেকক্ষণ ধরে আমাদের সামনে একটি লছিমন গাড়ি চলেছিল, যার শব্দে আমাদের দুজনেরই পেটের মধ্যে বিরক্ত উৎপাদন হচ্ছিল। আর এই উৎপাদিত বিরক্ত থেকেই গাড়ির স্পিড বেড়ে গেল এবং আমরা শেষ পর্যন্ত লছিমন গাড়িটিকে পিছ ফেলে দিলাম।
আমরা যত জোরেই বা যত দূরেই যাই না কেন লছিমন গাড়িকে পিছ ফেলে দিয়েছি, কিন্তু এই মেহগনি গাছের সারিকে পিছ ফেলতে পারছি না। আমরা রাস্তার বাম পাশে একটি শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পেলাম, যার নাম কোশাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই গ্রামের নামটিও কোশাইল।
স্বপ্ন টানে।
সত্যি কথা বলতে কি, অনেকদিন পর আজ আমরা একটি সাজানো গোছানো পথ ধরে ছুটে চলেছি,
আমারও পরানো যাহা চাই তুমি
যা আমাদের মনের উপরও দারুণ এক ভালো লাগার অনুভূতি সৃষ্টি করেছে।
তাই, তুমি তাই গো আমার।
আমরা ছোট্ট একটি বাজার পার হয়ে যাচ্ছি।
নাজিরপুর বাজারে আছি।
বাজারটার নাম নাজিরপুর বাজার। এই বাজার ছেড়ে আমরা আগাই যাচ্ছি। ছোট্ট ছোট কিছু বাজার যে আমাদের সামনে আসছে, একদম গ্রামীণ বাজার যাকে বলে। তো একটা জিনিস এই পথে চলতে গিয়ে সত্যি ভালো লেগেছে, সেটা হলো এর পথটাই একদম নিখুঁত একটা পথ, ভালো লাগলো এই পথে চলতে।
নাজিরপুর বাজার পার হয়ে অনেক সময় পরে আমরা একটি খোলা প্রান্তরের মুখোমুখি হলাম। আমরা বেশ অনেকটা পথ পিছনে ফেলে এসেছি। এই পুরো পথ জুড়ে রাস্তার দুধার দিয়ে মানুষের বসতি, কিন্তু তারপরেও এই রাস্তাটি এতই চমৎকার এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল ডেকোরেটেড যে যে কারো চলতেই ভালো লাগবে।
হাতে হাতে কোটি প্রাণে এক সুর।
কোনো কোনো রাস্তায় আমরা ভ্রমণের সময় দেখেছি রাস্তাগুলো তারা নিজেদের বাড়ি বানিয়ে ফেলেছে, অর্থাৎ রাস্তার উপরে তাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কর্ম সম্পাদন করে।
ছিলাম থাকবো সাথে।
সত্যি কথা বলতে কি, এই পথে চলতে গিয়ে যা আমাদের একবারও চোখে পড়েনি, অথচ রাস্তার দুধার দিয়ে কিন্তু জনবসতি আছে।
জনমে তুমি হলে না আমার বিধির কাছে।
আমরা আরেকটি ছোট্ট বাজার পার হয়ে যাচ্ছি। এই বাজারটির নাম চান্দাইহাট বাজার।
একটি বাজার পার হতে না হতেই আরেকটি বাজার আমরা পেয়ে গেলাম। এই বাজারটির নাম যদিও এখন আমি মনে করতে পারছি না, তবে আগের বাজারটির তুলনায় এই বাজারটি লম্বা একটু বড়। আর এই বাজারগুলো গড়ে উঠেছে সেই একই কায়দায়, মূল রাস্তাকে কেন্দ্র করে দুপাশ দিয়ে দোকানপাট গড়ে উঠেছে। আমরা বাজার পার হয়েই একটি ত্রিমোহনী পেলাম। এখান থেকে আমরা রাস্তার বাম দিকে মোড় নিলাম। রাস্তার এই অংশে গাছপালাগুলো একটু ছোট ছোট, কিন্তু আমাদের মনের ভিতরে যে অনুভূতিটা এখনও আছে, সেই শান্ত স্নিগ্ধ ভালো লাগার অনুভূতি, সেটা কিন্তু রয়েই যাচ্ছে। এই রাস্তার পরিকল্পনা যিনি করে থাকুক না কেন, অথবা এই রাস্তার দুধার দিয়ে যে চমৎকার মেহগনি গাছ লাগিয়েছে, এই জন্য যে ব্যক্তি এই কাজটি করেছে তার ধন্যবাদ প্রাপ্যই।
এটা কোন রাস্তা?
রাজাপুরের রাস্তা কোনটা? এটা
এটা মুলাডুলি, একদম স্টেশন। এইটা রাজাপুর। তার মানে রাজাপুর থেকে যায় আবার মুলাডুলি যাওয়া লাগবে, তাই তো?
তাহলে ডান দেন,
এটা ভালো, তাহলে এটা দিয়ে যায়।
এটা দিয়ে চল।
পথের দিশা নিয়ে আমরা ছুটে চললাম আবারও। তবে আপনাদের বিদায় জানাচ্ছি পরবর্তী ভিডিওর শুভেচ্ছা জানিয়ে।